আমার যেটা খাইতে ভালো লাগে ওইটা যদি আমার চোখের সামনে দেখি, যত দামি হোক আমি আনি। এটার নাম কেরজ, এখানে আরবি ভাষায় বলে কেরজ। তো এটাকে আমি অনেক ভালোবাসি, আমার মুরব্বী অনেক ভালোবাসে। তো ও খাই অর্ধেক আর কি আমি খাই অর্ধেক। এইটা এখানের দাম এরকম এরকম দাম। এইটাও অনেকই দাম এই দেশে। তাই মুরব্বী আবার কিছু বলে না, মার্কেটে গেলে যত দামি যদি আনি না, ওর পছন্দের জিনিস আমার পছন্দের জিনিস কিচ্ছু বলে না। তাই মাশাল্লাহ একবার তা জানিও এই দিন আসছে, এখন এটা আসবো, এটা প্রতিদিনই আনাইব আমার মুরব্বীর জন্য। ওই অনেক ভালোবাসে, তিনবার খাই গেলি রে, এখন দিমু আবার দুপুর দিমু আবার রাত্রে দিমু। তাই ও খাইবা আমিও খাম, দুই দিন তিন দিনই হয়ে যায়। এক কিলো এখানে। এইখানে আজকে চিকেন দিয়ে ভেজিটেবল দিয়ে একটা রাইস রান্না করার জন্য প্রস্তুতি নিছি। এটা নিছি আদা, চিকেন মশলা, এটা টিক্কা মশলা, একটু যে জৈতুন, ব্যাস এগুলো মাখাবো। হলুদ দিম না, হলুদ লাগবো না এটার মধ্যে, যাতে রাইসটা হলুদ না হয়। এখন থাকুক বিশ মিনিট পঁচিশ মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি। তাই ভালো থাকবেন সবাই এই দোয়া করি। আর আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রয়েছে ভিডিওর মাঝে নতুন একটা rice recipe, vegetable chicken rice recipe. তার জন্য এটার জন্য কেটে নিয়েছি পাতাকপি, বিনস, লুবিয়াটা, সামান্য গাজর, আমি আর কি সামান্য সামান্য দিয়ে দিচ্ছি অল্প রাইস, সামান্য গাজর, আর এটা মরিচটা বড়টা, এটা পাপরিকান, এটা মটর, এটা আদা রসুন কাটা, কাঁচামরিচ কাটা, চিকেন, এখানে কয়টা জিরা, গরম মশলা সব কিছু। তো এখন চিকেনটা একটু হালকা ভাজা দিব। তো চিকেনটা ফ্রাই করার জন্য এখানে আমি একটু স্প্রে বাটা দিয়ে দিব। তো আমি কোনো হলুদ ব্যবহার করি নাই, রাইসটার মধ্যে হলুদ ব্যবহার করব না।
একটু লেমন দিয়ে দিন চিকেনটায়, আমি পরে একটু লেমন দিছি। আমি ভাজা ভাজা করবো না, একটু পানিটা শুষাবো না, ভাজলে চলে, তাই ভেজিটেবলের সাথে দিলেও ভালো হয়। তাও দিয়ে দিছি, একটু সাদা তেল দিয়ে দিছি, ঘি দিই নাই, ঘিটা আমি পছন্দ করি না, এর জন্য ঘিটা রান্না করেন যার ঘি পছন্দ। তো এখানে জিরে এগুলি দিয়ে দিলাম, আদা রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম একটা, একটা বাটা, এক চামচের একটা বাটা। আমি তেল আবার অনেকই কম দিছি, সামান্য। গাজর, বিনস, লুবিয়াটা আর ওইটা দিয়ে দিলাম। আমি কোনো মরিচ ব্যবহার করবো না, কারণ কাঁচা মরিচের বাটা আছে, এটা আছে, অনেক জাল পরে, এত জাল খাইলে ভালো লাগে না, মাথা বেশি করে। দেখতে থাকেন রেসিপিটা। এইসব দিয়ে রাইসটা বেশি ই করন যাবে না, ভাজা করন যাবে না। এটা গরম পানি, দুবাই গেলে মিলে নানান ধরনের খাবারের আয়োজন। যদি মলে যান দেখতে পারেন মলের মধ্যে কোন ধরনের খাবারগুলি খায়, ইয়ানি সব ধরনের মানুষ, সব জায়গার মানুষের খাবার আছে। মেন দুবাই যদি মলে যান, শারজা মলে যান, তাহলে দেখতে পারবেন কত ধরনের খাবারগুলি থাকে। ব্যাস এটা হইতে থাক। ডিম লাগবে আমার এখানে। আমি যে চিকেনটা ম্যারিনেট করছি এটার মধ্যে সব ধরনের মশলা আছে, এর জন্য দিলাম না, শুধু হলুদ ছাড়া। আমি ডিম নিছি, আমি দুইটা ডিম ব্যবহার করব, বেশি করব না, কারণ আমরা দুইজন মানুষ আর আমাদের বেশি ডিম পছন্দও না। তিনটা ডিম দিয়ে দিছি। তো এটার রাইসটাকে আর উল্টা পুল্টা করবো না, হইতে থাকে এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন ইনশাআল্লাহ। অনেকই টেস্টি করে রেসিপি। রাইসটা হয়ে গেছে, আমি এটা তা ডেকে রাখছিলাম যাতে বাপটাই সুন্দর করে সিদ্ধ হয়। রাইসটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই তো আসেন সবার দাওয়াত। লবণ দেখলাম খুবই টেস্ট হয়েছে মাশাআল্লাহ। মেহমান আসলে এইভাবে রান্না করে দিলে বিসমিল্লাহ। তো এই রাইসটা কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ ভালো লাগবে। খুবই টেস্টি করে হয়েছে, ট্রাই করে দেখতে পারেন। মেহমান আসলে এই ধরনের রাইস রান্না করলে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমবার ট্রাই করলাম, সেই হয়েছে। এই রাইসটা ট্রাই করে দেখতে পারেন, সেই হবে। যে কোনো অনুষ্ঠানে যদি এই রেসিপিটা করেন তাহলে আপনার তারিফ করবো অবশ্যই। আর বলতে হবে এটা হাতের না মনে হয় বাহিরের কোনো মাতামের রান্না। তাই সেই স্বাদ হয়েছে, কেউ ফালাইতে পারবো না। যেটা রান্না করছেন সেটা ট্রাই করে দেখতে পারেন।